ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে টাইগার ক্রিকেটারদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে নিজেদের উদ্বেগের কথা কদিন আগেই আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয় নানা আলোচনা, নানান জল্পনা। শুরুতে শোনা গিয়েছিল বাংলাদেশের আবেদনের ব্যাপারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বেশ ইতিবাচক। তবে হঠাৎই মঙ্গলবার রাতে আসে নতুন মোড়। ESPN Cricinfo জানায়, নিরাপত্তা শঙ্কায় ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ খেলার বিষয়ে বিসিবির করার অনুরোধ প্রত্যাখ্যান করেছে আইসিসি। তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছে, টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতে যেতে হবে, অন্যথায় পয়েন্ট হারানোর ঝুঁকিতে পড়বে বাংলাদেশ দল। তবে গণমাধ্যমের এমন সব খবর পুরোপুরি ভিত্তিহীন। বুধবার ঢাকায় দেওয়া এক মিডিয়া রিলিজে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর মধ্যে আইসিসি তাদের জবাব পাঠিয়েছে। আর সেই বার্তায় ক্রিকেটের অভিভাবক অর্গানাইজেশন স্পষ্ট করে জানিয়েছে, বাংলাদেশ দলের পূর্ণ ও নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিত করাই তাদের মূল অগ্রাধিকার। শুধু আশ্বাস নয়, বিসিবির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অঙ্গীকারও করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আইসিসির ভাষ্য অনুযায়ী টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনায় বিসিবির মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। অর্থাৎ উদ্বেগগুলো এখনও বাতাসে মিলিয়ে যায়নি, বরং সেগুলো আলোচনার টেবিলে জায়গা পেয়েছে। এদিকে এমন প্রক্রিয়ার মাঝেই গণমাধ্যমে ছড়িয়ে পড়া বিসিবিকে নাকি আইসিসি আলটিমেটাম দিয়েছে, এমন সব খবরকে সরাসরি নাকচ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা পরিষ্কার করে জানিয়েছে, এমন কোনো আলটিমেটাম দেওয়া হয়নি। এসব দাবি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, যা আইসিসির সঙ্গে হওয়া যোগাযোগের প্রকৃত চিত্র মোটেও তুলে ধরে না। এখন বিসিবির অবস্থান পুরোপুরি পরিষ্কার, সংঘাত নয়, সমাধান চায় টাইগার ক্রিকেট বোর্ড। আইসিসি ও আয়োজক কর্তৃপক্ষের সঙ্গে পেশাদার ও সহযোগিতামূলক আলোচনার মাধ্যমেই সামনে এগুতে চায় বাংলাদেশ বোর্ড। লক্ষ্য একটাই, বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশ দলের নিরাপদ, নির্বিঘ্ন এবং সফল উপস্থিতি। আর বিবৃতির শেষ ভাগে বিসিবি আবারও মনে করিয়ে দিয়েছে, ট্রফির চেয়েও বড় বিষয় হলো টাইগার ক্রিকেটারদের নিরাপত্তা ও কল্যাণ, কারণ নিরাপদ থাকলেই স্বপ্নগুলো সত্যিকারের লড়াইয়ে রূপ নিতে পারে। Parvez Al Hasan, Cricfrenzy.